স্থানীয় সংবাদ পড়ছি লক্ষণ কুমার ঘটক এখনকার বিশেষ বিশেষ খবর হল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরবর্তী প্রজন্মের জিএসটি শুভেচ্ছা জানিয়েছেন মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে নবনির্মিত উদ্বোধন করতে রাজ্যসভরে আসছেন প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন যুব সমাজ শক্তি মেধা ও সৃজনশীলতার পথে এগিয়ে গেলে সুস্থ সমাজ গড়ে উঠবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন নবরাত্রির প্রথম দিন অর্থাৎ আগামীকাল থেকে পরবর্তী প্রজন্ম जीएसटी संस्कार कार्यक्रम हो श्री मोदी बोले आगामी काल थे जीएसटी बांचाओ उत्सव शुरू हो कम दामे तरफ पसंद जीस कई सितम्बर को सूर्योदय के साथ ही नेक्स्ट जनरेशन जीएसटी रिफॉर्म्स लागू हो जाएंगे एक तरह से कल से देश में जीएसटी बचत उत्सव शुरू होने जा रहा है इस जीएसटी बचत उत्सव में आपकी बचत बढ़ेगी और आप সংস্কারের মাধ্যমে দেশের প্রবৃদ্ধি সমৃদ্ধ এবং যুব সমৃদ্ধবিত্ত কৃষক নারী এবং উদ্যোক্তারা এই বাঁচা উৎসব থেকে ব্যাপকভাবে উপকৃত হবেন তিনি জানান প্রতিটি রাজ্য দেশের উন্নয়নের যাত্রার সমান অংশীদার হবে তিনি পরবর্তী প্রজন্মে জিএসটি সংস্কার বাঁচা উৎসব এবং নবরাত্রির জন্য দেশবাসীকে শুভেচ্ছা জানান প্রধানমন্ত্রী বলেন তার সরকার কর ব্যবস্থা সহজ করেছে তিনি বলেন অত্যাব পণ্য ওষুধ স্বাস্থ্য বীমা সহ অসংখ্য পণ্য পাঁচ শতাংশ করের আওতা এসেছে গত বারো বছরে পঁচিশ কোটি মানুষ দারিদ্র সীমা রেখার উপরে উঠে এসেছে বলে প্রধানমন্ত্রী খুশি প্রকাশ করেন প্রধানমন্ত্রী বলেন দেশকে আত্মনির্ভর হিসেবে রূপান্তর করাই মূল লক্ষ্য হওয়া উচিত তিনি দেশবাসীর প্রতি ভারতে তৈরি পণ্য ও সামগ্রী বেশি করে ক্রয় ও প্রচারের আহ্বান জানান नौजवानों দেশকে मेहनत लगी ল हमारे देश के बेटे बेटियों का पसीना हो हमें हर घर को स्वदेशी का प्रतीक बनाना है हर दुकान को स्वदेशी से सजाना है गर्व से कहो ये स्वदेशी है गर्व से कहो मैं स्वदेशी खरीदता हूँ मैं स्वदेशी सामान की बिक्री भी करता हूँ ये हर भारतीय का मिजाज बनना चाहे आज मोहलया পিতৃপক্ষের শেষ দেবীপক্ষের সূচনা ধর্মীয় রীতি মেনে মহালয়ার প্রভাতে আজ বিভিন্ন মন্দিরে পূজার্চনার পাশাপাশি নদী এবং জলাশয়ে বহু মানুষ পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ করেন বেতারের ইথার তরঙ্গে ভেসে আসা মহিষাসুরমর্দিনী অনুষ্ঠান শুরু হতেই আবাল বৃদ্ধ বনিতা বেরিয়ে পড়েন বিভিন্ন রাস্তায় জনতার ভিড়ই পরিলক্ষিত হয় এদিকে বিভিন্ন সামাজিক সংস্থা ও ধর্মীয় প্রতিষ্ঠানের উদ্যোগে এই উপলক্ষে নানা কর্মসূচির আয়োজন করা হয় প্রধানমন্ত্রী নরেন্দ্র স্বাগত জানাতে ত্রিপুরা সম্পূর্ণ প্রস্তুত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল বিকেলে প্রসাদ প্রকল্পে মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে নবনির্মিত পরিকাঠামো সৌন্দর্যায়নের উদ্বোধন করবেন নতুন পরিকাঠামো নির্মাণে ব্যয় হয়েছে উনপঞ্চাশ কোটি টাকা প্রধানমন্ত্রী শ্রী মোদী ত্রিপুরেশ্বরী মায়ের পুজো দেবেন রাজ্য পুলিশের আইজিবি ইবার মঞ্চক জানিয়েছেন মন্দির চত্বর সহ পুরো উদয়পুরে ব্যাপক নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। থেকে মন্দির পর্যন্ত বারো কিলোমিটার রোড শোরও পরিকল্পনা করা হয়েছে সেখানে সৃষ্টি করা হয়েছে সুনিশ্চিত করতে ত্রিপুরা পুলিশের পাশাপাশি সিআরপিএফ ও বিএসএফ জওয়ানদের মোতায়েন করা হয়েছে শেষ মুহূর্তের প্রস্তুতি পুরুতমে চলছে এবং ইতিমধ্যেই রাজ্য জুড়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে আগামীকাল বিকেলে অরুণাচল প্রদেশ থেকে তার আগরতলা বঞ্চনের কথা রয়েছে এবং সেখান থেকে উদ্বোধনী অনুষ্ঠানের জন্য সরাসরি রাজ্যের রাজধানী থেকে প্রায় পঁয়ষট্টি কিলোমিটার দক্ষিণে উদয়পুরে যাবেন আবাস যোজনা প্রকল্পের নবনির্মিত পাকা রাজ ছিলেন অর্থমন্ত্রী প্রণোদ সিংহ রায় অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উদয়পুর পুর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার সহ প্রমুখ এদিকে জামজুড়ি নন্দী নন্দীপাড়ায় উদীয়মান সংঘ আয়োজিত রক্তদান শিবিরের উদ্বোধন করেন রক্তমন্ত্রীোদন সিংহ রায় শিবিরে ষাট জন রক্তদান করে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক শাহ বলেছেন যুব সমাজ যদি নেশার কবল থেকে মুক্ত হয়ে শক্তি মেধা ও সৃজনশীলার পথে এগিয়ে যায় তবে সুস্থ সমাজ গড়ে উঠবে আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে আগরতলার উজ্জয়ন্ত প্রসাদের সামনে থেকে নম যুব রান শীর্ষক দৌড়ের সূচনা করে একথা বলেন মুখ্যমন্ত্রী তিনি বলেন ভারতীয় জনতা যুব মোর্চার এই উদ্যোগ শুধু একটি দৌড় প্রতিযোগিতা নয় বরং নেশামুক্ত ভারত নেশামুক্ত ত্রিপুরা গড়ার এক অঙ্গীকারের সূচনা ত্রিপুরা প্রদেশ যুব মোর্চার উদ্যোগে উজ্জয়ন্ত প্রসাদের সামনে থেকে দৌড় শুরু হয়ে রাজধানীর বিভিন্ন পথ সার্কিট হাউসের সামনে গিয়ে শেষ হয় দৌড়ের উদ্বোধনীতে মুখ্যমন্ত্রীর সাথে ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য বিধায়ক তথা প্রদেশ যুব মোর্চা সভাপতি দেব বিধায়ক ভগবান দাস প্রমুখ কর পরিকাঠামো সরলীকরণ এবং নাগরিকদের উপর আর্থিক বোঝা কমানোর লক্ষ্যে এক যুগান্তকারী পদক্ষেপ হিসেবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবছর স্বাধীনতা দিবসের ভাষণে পরবর্তী প্রজন্মে জিএসটি সংস্কারের কথা ঘোষণা করেছেন নতুন করের হার আগামীকাল থেকে কার্যকর হচ্ছে আজ আমরা কৃষি সহায়ক অটোমোবাইল সামগ্রীর উপর এই সংস্কারগুলির সম্ভাব্য প্রভাবের দিকে নজর দেব তেসরা সেপ্টেম্বর জিএসটি কাউন্সিল পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কারের ঘোষণায় ট্রাক্টরের মতো কৃষি সহায়ক অটোমোবাইল সামগ্রীর উপর প্রভাব পড়তে চলেছে এক সিসি পর্যন্ত ট্রাক্টরের উপর জিএসটি পাঁচ শতাংশ কমানো হয়েছে যা দেশের ভেতরে এবং বিদেশে রপ্তানির ক্ষেত্রে চাহিদা বৃদ্ধির স্বার্থে এক উল্লেখযোগ্য পদক্ষেপ পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কারের আওতায় এই যুক্তিসঙ্গতকরণ সাধারণ মানুষের যানবাহন কেনার জন্য আর্থিক বোঝা কমিয়েছে রয়েছে চাহিদা বৃদ্ধি যানবাহনের বিক্রয় বৃদ্ধি এবং দেশের অর্থনীতিকে চাঙ্গা করার জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে সংবাদকক্ষ থেকে রাহুল লোধ আকাশবাণী সংবাদ আগরতলা এ খবর শুনছেন আকাশবাণী আগরতলা কেন্দ্র থেকে আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ করুন ডাব্লিউ ডাব্লিউ এবং নিউজ এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টে ইউটিউবে লক্ষ্য করুন নিউজ অন এআইআই অফিসিয়াল এছাড়া আকাশবাণী আগরতলার সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা অ্যাক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা কেন্দ্রীয় তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী এল মুরুগন বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দূরদর্শী নেতৃত্ব দেশের পঁচিশ কোটি মানুষকে সীমার বাইরে নিয়ে আসতে পেরেছে নয়াদিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে সেবা পর্ব উদযাপনের আওতায় মোদিনোমিক্স এক অন্তর্ভুক্তিমূলক বিকাশ অভিযাত্রা শীর্ষক বইয়ের আবরণ উন্মোচন অনুষ্ঠানে তিনি একথা বলেন গতকাল প্রকাশিত বইটিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গুজরাটের মুখ্যমন্ত্রী থেকে দেশের প্রধানমন্ত্রী হিসেবে জনসেবার পথ রূপান্তরিত বিকাশ অভিযাত্রার খতিয়ান তুলে ধরা হয়েছে এ প্রসঙ্গে প্রধানমন্ত্রী জনধন যোজনা প্রধানমন্ত্রী সুরক্ষা বিমা যোজনার মতো জনকল্যাণকর কর্মসূচি রূপায়নের কথা তুলে ধরেন শ্রী মুরুগন প্রধানমন্ত্রীর নির্ণায়ক নেতৃত্বই ভারতকে বিশ্ব চতুর্থ বৃহত্তম অর্থনীতি দেশ করে তুলেছে বলেও উল্লেখ করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এই অনুষ্ঠানে কেন্দ্রীয় তথ্য সম্প্রচার সচিব সঞ্জয় উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ সমাজসেক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় আজ কৈলা শহরের চন্দীপুর ব্লক কার্যালয় সংলগ্ন স্থানে নবনির্মিত প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনা ইউনিটের আনুষ্ঠানিক উদ্বোধন করেন উদ্বোধকের ভাষণে তিনি বলেন আগামী দু সালের মধ্যে বিকশিত ভারত গড়ে তুলতে এবং স্বচ্ছতার সবক্ষে ইউনিটটি কাজ করবে কেন্দ্রীয় সরকারের স্বচ্ছ ভারত মিশনের অর্থানুকূল্যে ষোলো লক্ষ টাকা বেয়ে এটি গড়ে উঠেছে সাংবাদিকরা যাতে নিরাপদে সংবাদ সংগ্রহ করতে পারে ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য সাহায্য প্রশাসনের কাছে দাবি জানিয়েছে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন আজ সদরের হেজামারায় সাংবাদিক কমলকান্তে ত্রিপুরা আক্রান্ত হয়েছেন বলে জানিয়েছে ইউনিয়ন ইউনিয়নের সভাপতি প্রণব সরকারের নেতৃত্বে এক প্রতিনিধি দল জিবি হাসপাতালে গিয়ে তার চিকিৎসার ব্যাপারে খোঁজখবর নেন এ বিষয়ে মুখ্যমন্ত্রীকেও অবহিত করা হয়েছে বলে ইউনিয়নের এক বিবৃতি জানানো হয়েছে এগিয়ে চলো সংঘের উদ্যোগে এবং ত্রিপুরা অ্যাথলেটিক্স অ্যাসোসিয়েশনের সহযোগিতা আজ সকালে উন্মুক্ত আমন্ত্রণমূলক হাফ ম্যারাথন উৎসাহ উদ্দীপনায় অনুষ্ঠিত হয় পুরুষ এবং মহিলা বিভাগে আয়োজিত এই হাফ ম্যারাথনের সূচনা করেন পুরো কর্পোরেট জাহ্নবী দাস হাফ ম্যারাথনে ছেলেদের একুশ কিলোমিটার দৌড়ে প্রথম ও দ্বিতীয় স্থান দখল করেন উত্তরপ্রদেশের কমল কুমার ও রোহিত কুমার তৃতীয় স্থানে ছিলেন রাজ্যের আকাশ বর্মন মেয়েদের দশ কিলোমিটার দৌড়ে প্রথম স্থান দখল করেন উত্তরপ্রদেশের অন্যুপাল দ্বিতীয় রাজ্যের লক্ষ্মীরানী ত্রিপুরা এবং তৃতীয় দেবলীনা লোধ প্রতিযোগিতার শেষে বিজয়ীদের হাতে ট্রফি এবং সহ আর্থিক পুরস্কার তুলে দেওয়া হয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী আটকাশে সেপ্টেম্বর রবিবার সকাল এগারোটায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশ জনগণের সঙ্গে মন কি বাত এর আকাশবাণী এবং দূরদর্শনের চ্যানেল এবং আকাশবাণীর নিউজ অন এআর ওয়েবসাইট মোবাইল অ্যাপ প্রধানমন্ত্রী দপ্তর তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে হিন্দিতে এই অনুষ্ঠান সম্প্রচারিত হওয়ার পরেই আঞ্চলিক ভাষায় এ তর্জমা শোনা যাবে নিঃশুল্ক নম্বর এক আট শূন্য শূন্য এক এক সাত আট শূন্য নম্বরে মেসেজ করে কিংবা মাই গভ বা নোমো অ্যাপে মতামত জানানো যাবে আগামী চব্বিশ ঘন্টা রাজ্যের পশ্চিম সিবাহী জেলা ধলাই এবং দক্ষিণ জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবা দপ্তর আগামীকাল দিনে সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে আজ দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন সাতাশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস রাষ্ট্রীয় স্বয়ংসেক সংঘ গুমতি জেলা কমিটির উদ্যোগে সঙ্গে শততম বর্ষবর্তী উপলক্ষে আজ মহালয়ার পথ সঞ্চলন অনুষ্ঠিত হয় উদয়পুরে এর সূচনা করেন অর্থমন্ত্রী প্রণজিত সিংহ রায় পথ সঞ্চলন উদয়পুর শহরে বিভিন্ন পথ এদিকে আগরতলায় প্রতি বছরের মতো এবছরও আর এস এস এর উদ্যোগে সুসজ্জিত র্যালি বের করা হয় এই র্যালিতে পরিবেশ উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয় উপস্থিত ছিলেন আর এস এস স্পোর্টস জেলা কার্যকর্তা রঞ্জিত চক্রবর্তী সহ অন্যান্যরা শেষ করার আগে বিশেষ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কার বাঁচাও উৎসব এবং নবরাত্রির জন্য দেশবাসীকে শুভেচ্ছা নিয়েছেন মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে নবনির্মিত পরিকাঠামোর উদ্বোধন করতে আগামীকাল রাজ্যসভায় আসছেন প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী অধ্যাপক ড মানিক শাহ বলেছেন যুব সমাজ শক্তি মেধা ও সৃজনশীলতার পথে এগিয়ে গেলে সুস্থ সমাজ গড়ে উঠবে স্থানীয় সংবাদ আজকের মতো